নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনে উন্নতি করতে হলে ব্যর্থতাকে আমাদের সবার প্রথম অতিক্রম করতে হয়। ব্যর্থতাকে ছাড়া উন্নতির মুখ আমরা কোনোদিন দেখতে পারি না, সম্ভব নয়। আপনাকে শুধু কাজ করে যেতে হবে। ব্যর্থতা আপনার জীবনে অবশ্যই আসবে, কিন্তু তাকে পাত্তা দেওয়া যাবে না। আপনার সব সময় তা মনের ভেতর থাকবে, কিন্তু তাকে প্রভাব বিস্তার করতে দেওয়া যাবে না। আপনাকে মাথায় এটাই রাখতে হবে যে জীবনে বড় সাফল্যের জন্য ছোট ছোট কিছু পরিবর্তন জীবনে একান্ত দরকার। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব সাফল্য সম্পর্কিত, কি করলে আপনি সেই সাফল্য পাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সাফল্য এবং কাজ, এই দুটি শব্দ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সফল মানুষেরা সব সময় কাজ করে যান। তারা ভুল করেন, কিন্তু কখনো সেই ভুলের কারণে তারা থেমে যান না। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই। মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করুন। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়। অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ কিন্তু থাকতে পারে। অতীতের সাফল্য হয়তো আপনাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু আপনি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারেন, তবে দিন শেষে আপনি একদিন সফল কিন্তু হবেনই। অসত্যের পথে সফল হওয়ার চাইতে সত্যের পথে ব্যর্থ হওয়া অনেক ভালো। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো না কোনো কাজে বিলিয়ে দেয়। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য তোমার এমনি আসবে। কেউ ছেড়ে যাওয়ার পরেও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা বিষয়। সাফল্য মানেই নয় বার পড়ে গিয়ে দশম বার উঠে দাঁড়ানো।
মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার, কারণ কঠিন সময়ের জন্যই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। আমার মনে হয় যে সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচাইতে ভালোভাবে চেষ্টা করে যাওয়া। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, নানা পথ আছে, কিন্তু সফল হওয়ার পথ একটাই। আপনি যা করছেন যদি ভালোবেসে করেন এবং ওই কাজে সফলতার জন্য সবকিছু করতে পারেন, তাহলে সেটা হাতের নাগালে ঠিক পৌঁছবে। কাজের পিছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন ভীষণ প্রয়োজন। সফলতা লাভ করার গোপন কথাটি তারাই জানে যারা সফলতা লাভ করেছে। যখন সাফল্য আসে তখন যন্ত্রণাকে আর যন্ত্রণা বলে মনে হয় না। যেখানে পরিশ্রম নেই সেখানে কোনো সাফল্যও নেই। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। পাপ লুকোনোর চেষ্টা করে কেউ কোনোদিন সফল হতে পারেনি, পারে না। কিন্তু পাপের কথা স্বীকার করে যদি কেউ ত্যাগ স্বীকার করে, তার পক্ষে হয়তো সফলতা লাভ করা সম্ভব। সাফল্যকে কখনো নিজের লক্ষ্য বানিও না। তুমি যা করতে ভালোবাসো সেটাই করে যাও। সাফল্য একদিন ঠিক নিজেই ধরা দেবে। জীবনে সফল হতে দুটি জিনিসের প্রয়োজন, এক জিদ আর দুই আত্মবিশ্বাস। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে কাজ করে, কিন্তু অসাধারণ মানুষ ভালো না লাগলেও যতক্ষণ না কাজটি শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে তার সাফল্য মাপার কোনো দরকারই নেই। একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই হলো আসল কথা। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে অনেক বেশি মনোযোগী।
সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি কিংবা জ্ঞান নয়। পার্থক্যটা এটাই যে সত্যিকারের সফল হওয়ার ইচ্ছে। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও তা দেবে না। নিজের সময় এবং প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করো না, দেখবে তাহলেই তুমি সফল হবে। সাফল্যের জন্য জীবনে মূল তিনটি বিষয়কে তোমাকে গুরুত্ব দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। আত্মশক্তির প্রতি যার সত্যিকারের শ্রদ্ধা আছে, সে একদিন যত বিলম্বেই হোক না কেন সমস্ত বাধা পেরিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে। অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমনই সাফল্যের জন্ম দেয়। পৃথিবীটা হলো একটা আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। তোমার লক্ষ্য যদি যথেষ্ট দৃঢ় হয়, তাহলে কখনো কোনো ব্যর্থতা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনি যদি আপনার কাজকে মনে প্রাণে ভালোবাসেন, তবে একদিন আপনি ঠিকই সফল হতে পারবেন। আজই তোমার জীবনকে পরিবর্তন করো, তোমার ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিও না। দেরি না করে আজ থেকেই কাজ শুরু করো। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।